হায় হায় রে বন্ধু, তুই তো আমার সংসার ধ্বংস করে লাগছে বন্ধু। বন্ধু, ও বন্ধু, বন্ধু তুই করে বারো বারো করতে পারো। বন্ধু করে তুই বারস না, আমি তো তোকে বাইতেছি। আরে বন্ধু, একটা খুশির খবর আছে গো, তাড়াতাড়ি বারো।
আরে কে রে, ফয়সালা নাকি রে?
হ্যাঁ বন্ধু,
আরে বন্ধু কি খবর? কিসের খুশির খবর? হাতে মিষ্টি দেখা যায়,
হ্যাঁ বন্ধু খুশির সংবাদ আছে, একটা মিষ্টি মিষ্টি মুখ কর, মিষ্টি মুখ কর, মিষ্টি খা।
কি খুশির খবর? বস।
বন্ধু আমার ফুলা তো চাকরি হয়েছে,
আরে কি কস, কি চাকরি পাইছে তোর ফোলায়?
আমার ফুলা তো বাইরে আছে বেটা, বিমান চালা বিমান।
আরে কি কস, তোর ফোলায় তো পড়ালেখাই করে নাই, মেট্রিক পাসই করে নাই, কেমনে পাইলট হইলো, কেমনে বিমান চালায়?
একটা বন্ধুর লোকের থাইকা আমার ফুলা মানে বিমান চালায়, পাইলট হয়ে গেছে গা।
আরে তাই নাকি? তোর ফোলায় করছে কামের কাম, আর আমার অকর্মাটা সারাদিন ঘরে থেকে খালি মোবাইল টিপে। এ কই রে অকর্মা, এ বাইরে আয়, বাইরে শুনে যা।
কি হয়েছে আব্বা? চাচা আপনি দি ভালো আছেন? মিষ্টিও দিয়ে দেখা যায়, এটা কি এর মিষ্টি?
আরে বাতিজা, আমার ফুলা তো চাকরি পাইছে, পাইলট বিমান চালায়। নাও মিষ্টি খাওয়া যাও।
দেখ আমার বন্ধুর ফোলায় বন্ধুগুলোকে থাকা বিমান চালান শিখছে, তুই কি করলি সারা জীবন খালি গড্ডার দিয়ে মোবাইল টিপস মোবাইল টিপস, সারা জীবন খালি মোবাইল টিপা টিপি।
থাক বাতিজা, নাও মিষ্টিটা নিয়ে ঘরে নাও, ঘরে যাও। থাক বন্ধু, তুই রাগ করিস না, সবাই তো আমার ফুলার মতন না, আমার মতো সৌভাগ্যবান বাপ তো আর সবাই না। অনেক জায়গা আমার মেলা কাজ আছে।
আরে কি কপাল আমার, আমার বন্ধুর ফোলায় মেট্রিক পাস করে নাই, পাইলট হয়ে গেছে গা। আর আমার ফোলায় আইএ পাস করে ঘরে বয়ে রয়েছে, আজ যে তার আড্ডি আড্ডি ভেঙে গেলাম ওদের। আরে আহল ছাড়া আমি খালি হুইয়া হুইয়া মোবাইল টিপস, হ্যাঁ? আর আমার বন্ধুর ফোলায় বন্ধুর লোক লগে থাকে বিমান চালান শিখে লাইলো, তুই জীবনে কি করলি?
দেখা যাইব কি চাকরি পাইছে, দুই দিন পরে বোঝা যাইব কি বিমান চালায়।
A few moments later.
কই গো গো বাজার করে আনছি, পোলাটা দুদিন পরে চাকরি যাবো গা, বালা মন্দ রান্দা কিছু খাওয়াইও। কই গেলা তুমি? এ ন বাজার দি রাখো, পোলাটা রান্দা বিন্দা খাওয়াইও।
আব্বা আপনার লগে কথা আছে।
কি কথা বাবা?
আব্বা চাকরি তো পাইছি, চাকরিতে জয়েন হয়ে দিলে কিছু টাকা লাগবো আব্বা।
কি কস বাজান, কত টিয়া লাগবো?
আব্বা এই যে ধরেন বেশি টিয়া না, পাঁচ লাখ টিয়া।
কি কস বাজান, পাঁচ লাখ টিয়া? এত টিয়া এই মুহূর্তে কই পামু?
কে রে আব্বা, ওই যে উত্তরপাড়ার জমিটা আছে না, ওইটা বেচে দেন, চাকরিতে জয়েন করলে এমন জমিন চার পাঁচটা কিনন যাইবো আমার।
কি কস বাজান, আমার তো একটাই জমি চাষ করে খাওয়ার মতো, এটা বেচা তোর টিয়া দিতাম। আচ্ছা তোর কবে লাগবে টিয়া?
এই আব্বা এই দুদিনের ভিতরে।
আচ্ছা বাজান তুই টেনশন করিস না, আমি উত্তরপাড়ার জমিটা বেচা তোর টিয়া জোগাড় করে দিতেছি।
আচ্ছা আব্বা।
তাই আমার বন্ধুর লোক আলোচনা করে গিয়া দেখি জমিনটা কিনবো নি।
বন্ধু, বন্ধু বাইতে আছো রে? ও বন্ধু,
কিরে বন্ধু, আবার তুই সকালে না মিষ্টি খাওয়াই গেলি? ব বন্ধু ব, আইসিস ব।
হ বন্ধু,
কি ব্যাপার দোস্ত?
একটা কথা বলার ছিল।
কি কথা দোস্ত, ক, মন খুললা ক দোস্ত।
আর দোস্ত, আমার ভূতে নতুন চাকরি জয়েন করতে কিছু টিয়া লাগবো, মানে আমার উত্তর ভাড়ার জমিনটা চাইতেছি বেচে নিতাম।
আচ্ছা, হ্যাঁ।
মানে তুই,
আরে কি কস, তোর বাপ দাদার একটাই জমিন, এটা তুই চাষবাস করে খাস, এই জমিন বিক্রি করলে কি করে খাবি?
আরে বন্ধু, মানে বেসন লাগবো, আমার ভূতের চাকরি জয়েন করলে এমন জমি দু তিনটা কিনুন যাইব।
আচ্ছা, হ্যাঁ বন্ধু, চিন্তা ভাবনা করে দেখ, তোর কিন্তু একটাই জমি, তোর বাপ দাদার একটাই জমি, এটা যদি জায়গা তুই কিন্তু নিশ্চয় যাবি বন্ধু।
আরে বন্ধু, অনেক তুই কিনবি নি ক? আমার ভূতে চাকরি হয়েছে দেখা অনেক তোর হিংসা লাগতেছে, অনেক তুই কিনবি নি ক? না কিনলে আমি জায়গা।
আরে বন্ধু ব ব ব, আমি কি না করছি কিনতাম না? আচ্ছা, কালকে সকালে আইয়া জমি জমার কাগজপত্র লইয়া আইয়া টাকা লইয়া যাইস। তবে বন্ধু বুঝা না করে যা করার, যুগ জামানা ভালো না বন্ধু, বুঝছস?
One day later.
ও চাচা, ঘর আছেন নি? ও চাচা, ও চাচা, চাচা আসেননি ভাই? খবর শুনছেন নি? ও চাচা,
আও বাতিজা, তুমি
আরে চাচা খবর শুনছেন নি?
কি খবর?
আপনার ভিতরে তো পুলিশে ধরে লেগেছে গা।
কি কো বাতিজা, আমার ফুলারে পুলিশে ধরে লেগেছে গা? আমার এত ভালো ফুলাটা, আমার ফুলাটা হলো বিমান চালায়, পুলিশে ধরে লোকে রে। আয়া আমার বন্ধুর লোকে বুঝুন লাগবো।
পোলাটা এই বিকালবেলা কই গেল? পোলাটা তো পাইতাছি না।
বন্ধু,
আরে কি রে বন্ধু,
বন্ধু, আমার ফুলারে তো পুলিশে ধরে লেগেছে গা, তুই জানোস তুই এ ব্যাপারে কিছু?
তুই কি হয়েছে তোর? বাবা টেনশন করতেছিস কে রে? কি হয়েছে?
হায় হায় রে, আমার ফুলা তো সব শেষ করে লেছে।
কি হয়েছে দোস্ত? তোর পোলা কি করছে ক, আমার বুঝায় ক।
হায় হায় রে, আমার সব শেষ করে লেছে। আইতে আইতে বাতিজা কইলো তে বলে কি আর অনলাইনে বিমানে মোবাইলে বিমান চালাইছে।
আরে কি কস, তোর পোলা না পাইলট হইছে?
হায় হায় রে বন্ধু, তুই তো আমার সব শেষ ধ্বংস করে লাইছে বন্ধু। আমার টিয়া পয়সা, আমার জমিন সব শেষ, তুই অনলাইনে জুয়া খেললা।
কি কস? তাহলে তো আমার পোলাই ভালো কাজ করছে, গরম হয়ে মোবাইল টিপক আর যাই করুক, অন্তত এইসব লাইনে তো আর যায় নাই। আগে কইছিলাম বন্ধু বুঝা শুনা করে যা করার।
আরে বন্ধু, তোর ফুলাই তো আমার ফুলারে শিখাইছে এই মোবাইলে জুয়া খেলা।
চাচা আপনি তো নিশ্চিন্ত করে, আপনার ভোলার তো লয়ে গেছে পুলিশে।
হাই হাই, কি কস বাতিজা? হাই দোস্ত, তাড়াতাড়ি পুলিশের কাছে যাইতে, হ্যাঁ থানা যাইতে। আরে দোস্ত চলতে চল চলতে চল।